সবার আগে আমাদের এলাকাকে শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজাতে হবে। আমাদের চারটি উপজেলার চারটি কারিগরি কলেজ দরকার। আমাদের সুনামগঞ্জের ১ আসন হাওর বেষ্টিত এলাকা, চারটি উপজেলা নিয়ে, যেখানে জামালগঞ্জ, ধর্মপাশা, মধ্যনগর এবং তাহিরপুর, সবগুলো উপজেলাতেই হাওর বেষ্টিত এলাকা। সবগুলো উপজেলাতেই আমাদের প্রধান যে সমস্যাগুলো আছে, সেক্ষেত্রে শিক্ষা, স্বাস্থ্য, যোগাযোগ এবং কৃষকদের যে হাওরের বাঁধগুলো আছে, হাওরের ফসল রক্ষা করার জন্য এগুলোই মূলত বেশি সমস্যা। সেগুলো সমাধানের জন্য আমরা কাজ করতে চাই। আমরা সুনামগঞ্জ ১ আসনে আমাদেরকে ধানের শীষের পক্ষ থেকে বা বিএনপির পক্ষ থেকে মনোনয়ন প্রদান করা হয়েছে। আমরা বিশ্বাস করি এই হাওর পাড়ের মানুষ, এই হাওর অঞ্চলের মানুষ বিএনপিকে ভালোবাসেন। সবার আগে আমাদের এলাকাকে শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজাতে হবে, যেখানে সেই শিক্ষা ব্যবস্থার জন্য গতানুগতিক শিক্ষার পাশাপাশি আমাদেরকে কর্মমুখী শিক্ষা আমার দরকার। সেখানে আমাদের চারটি উপজেলার চারটি কারিগরি কলেজ দরকার। আমাদের চারটি উপজেলায় আমাদের সেই শিক্ষিত বেকার যুবকদেরকে প্রশিক্ষিত করার জন্য টিটিসির মাধ্যমে, টেকনিক্যাল ট্রেনিং সেন্টারের মাধ্যমে তাদেরকে আমরা প্রশিক্ষিত করে আমাদের সেই শিক্ষাকে এগিয়ে নিয়ে যেতে চাই, যাতে তারা প্রত্যেকটা যুবক তারা শিক্ষার পাশাপাশি তারা দক্ষতা অর্জন করবেন, কর্মদক্ষতা অর্জন করবেন। তারা যদি আমাদের দেশে এবং বিদেশে যেয়েও তারা যদি অর্থ উপার্জন করে, সেখানে অন্য একজন অদক্ষ কর্মীর চেয়ে তারা অন্তত 4 গুণ, 5 গুণ স্যালারি বেশি পাবেন। এবং এক একজন প্রশিক্ষিত যুবকরা যখন এখান থেকে ট্রেনিং নিয়ে তারা কাজ করবে, তারা নিজেরাই একজন উদ্যোক্তা হিসাবে কাজ করবে। আমি মনে করি তাদের চাকরি তাদের প্রয়োজন যে মনে করবে, সেখান থেকে অনেকেই সরে আসবে। এক একজন উদ্যোক্তা যদি তারা নিজেদেরকে দক্ষতার মাধ্যমে ছোট ছোট করে একটা শিল্প প্রতিষ্ঠান গড়ে তোলে, তাহলে সেই ক্ষেত্রে সে ফুড সাপ্লিমেন্ট হতে পারে, সেই ক্ষেত্রে সে ছোট ছোট যে ইন্ডাস্ট্রিগুলো আছে, বিশেষ করে মোমবাতি বানাবে, আগরবাতি বানাবে, আরও অন্যান্য উপকরণ বানাবে, ছোট ছোট প্যাকেজিং কাজগুলো যদি তারা করে, সেগুলো প্রশিক্ষণের মাধ্যমে তারা, আমি মনে করি, আমাদের সমাজ ব্যবস্থাকে পরিবর্তন আনতে পারবে কর্মমুখী শিক্ষার মাধ্যমে। আমাদের সেই কর্মমুখী শিক্ষাকে যদি আমরা কাজে লাগাতে চাই, আমাদের সবার আগে যেটুকু প্রয়োজন, হাওরের যে যোগাযোগ ব্যবস্থা, সেক্ষেত্রে হাওরের বৈচিত্র্য রক্ষা করে আমাদেরকে সেই যোগাযোগ ব্যবস্থাকে ঢেলে সাজাতে হবে। বিশেষ করে বিভিন্ন জেলায়, বিভিন্ন উপজেলায়, বিভিন্ন রাজনৈতিক এলাকায় বড় বড় প্রজেক্ট দিয়ে তাদেরকে এগিয়ে নিয়ে যায়, রাস্তাঘাট দিয়ে এগিয়ে নিয়ে যায়। আমাদের এখানে হাওরের জন্য যদি তারা ফ্লাইওভারের নির্মাণের মাধ্যমে এক উপজেলা থেকে আরেক উপজেলার যোগাযোগ, এক উপজেলা থেকে বিশেষ করে তাহিরপুরের সাথে যদি মধ্যনগরের ফ্লাইওভারের মাধ্যমে যোগাযোগ হয়, তাহিরপুরের সাথে যদি ধর্মপাশার সাথে ফ্লাইওভারের মাধ্যমে যোগাযোগ হয়, অথবা ধর্মপাশার সাথে যদি জামালগঞ্জের ফ্লাইওভারের মাধ্যমে যোগাযোগ হয়, তাহলে আমরা ঢাকার সাথে আমাদের যে যোগাযোগ ব্যবস্থা যে এগিয়ে যাবে, সেখানে 160 কিলোমিটার রাস্তা কম হবে, আমাদের সেই যোগাযোগ ব্যবস্থাটা এগিয়ে যাবে। এভাবে আমাদের এই অঞ্চলকে আমরা এগিয়ে নিতে চাই, কারণ আমাদের এখানে খুব সস্তায় বালি পাওয়া যায়, খুব সস্তায় পাথর পাওয়া যায়, খুব সস্তায় কয়লা পাওয়া যায়, খুব সস্তায় মাছ পাওয়া যায়, ধান পাওয়া যায়। তাহলে সেগুলো যদি কৃষকরা একসাথে এগিয়ে যাবে, একসাথে আমাদের শিক্ষার ক্ষেত্রে সেই যোগাযোগ ব্যবস্থাটাও এগিয়ে যাবে, যাতে খুব সহজেই পড়াশোনা করার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নিতে পারে। পাশাপাশি আমাদের স্বাস্থ্য খাত যে পিছিয়ে আছে, সেই আমাদের তাহিরপুর উপজেলার বাগলি এলাকা, তাহিরপুর সদর ইউনিয়ন থেকে বা হাসপাতাল থেকে প্রায় 25-30 কিলোমিটার দূরে আমাদের মাটিয়ান হাওর পাড়ি দিয়ে যখন এখানে তারা আসবে, কোনো সময় বর্ষায় নৌকা দিয়ে আসবে, বর্ষা ছাড়া যখন শুকনা মৌসুম, তারা অনেক কষ্ট করে পায়ে হেঁটে মোটরসাইকেলে বা অটোরিকশা দিয়ে আসবে। এখানে এসে তাদের প্রয়োজনীয় চিকিৎসা সেবাটুকু পায় না। বিশেষ করে মায়েদের যে অসুবিধাগুলো আছে, মায়েদের বিশেষ করে গর্ভকালীন যে সমস্যা, ইমার্জেন্সি একটা ভালো দুর্ঘটনা ঘটে আহত হয়েছে, তাকে ইমার্জেন্সি চিকিৎসা সেবা দিবে, সেগুলো এখান থেকে পায় না। এখান থেকে দ্রুত তাদেরকে রেফার করে জেলা সদরে পাঠিয়ে দেয়। আমরা যদি সেই নারীদেরকে বা বিশেষ করে মায়েদের সিজারের ব্যবস্থা যদি আমরা করতে পারি, আমি মনে করি আমাদের এই এলাকার স্বাস্থ্যখাত এক ধাপ এগিয়ে যাবে। আমাদের এলাকায় কেউ যদি আহত হয়, হাত ভেঙে যায়, পা ভেঙে যায়, তাকে যদি আমরা সেই প্লাস্টারিংয়ের আওতাত আমরা সে দ্রুত একটি ছোটোখাটো সার্জারির মাধ্যমে যদি তাকে সেই প্রয়োজনীয় সেবাটুকু দিতে পারি, আমি মনে করি আমাদের এলাকার স্বাস্থ্যখাতটুকু অনেক খাতে এগিয়ে যাবে। তো সব কিছুর মূলেই রয়ে গেছে আমাদের।